নাগেশ্বরীতে নেওয়াশী যুব সংগঠনের মেয়েদের ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে শফিকুল ইসলাম শফির তথ্য ও ভিডিও চিত্রে। কুড়িগ্রামের নাগেশ্বরীতে মেয়েদের ফুটবল ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ সহ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। নেওয়াশী ইউনিয়ন যুব সংগঠনের আয়োজনে child not bride project, M J S K S O plan international বাংলাদেশের সহযোগিতায় তেইশ অক্টোবর নেওয়াশী উচ্চ বিদ্যালয় মাঠে মেয়েদের ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নেওয়াশী ইউনিয়ন চেয়ারম্যান মাহফুজার রহমান মুকুল, কালীগঞ্জ কলেজের সাবেক অধ্যক্ষ হজরত আলী, নেওয়াশী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান, জাগরণী বালিকা বিদ্যালয়ের শিক্ষক ও সংবাদকর্মী জাহিদুল ইসলাম জাহিদ, নেওয়াশী যুব সংগঠনের সভাপতি তোফায়েল আহমেদ তুষার, সহসভাপতি ইয়াসমিন, চাইল্ড not bright প্রজেক্টের টেকনিক্যাল অফিসার প্রতিমা রানী রায়, এফ এফ সেলিম মণ্ডল সহ শিক্ষক শিক্ষার্থীবৃন্দ।